আবারও চলে আসলাম অনেক মজার একটি তরকারি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। তো আজকে কি রান্না করেছিলাম? আজকে গুঁড়া মাছ মানে সাতমিশালি মাছের চচ্চড়ি করেছি, সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি তো খুবই ভালো আছি। তো কথা কথা এখানে অনেকগুলো কাঁচামরিচ, কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম, তার সাথে আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সামান্য আর লবণ পরিমাণ মতো দিয়ে খুব ভালোভাবে কিন্তু আমি মাখিয়ে নিচ্ছি, যেন মরিচের ঝালটা পুরোপুরিভাবে বের হয়ে যায়। যেহেতু এখনকার মরিচের ঝালই নেই একদম, অনেকগুলো মরিচ দিলেও কোনো ঝালই পাই না আমি। তো যেহেতু আমি একটু ঝাল বেশি পছন্দ করি, সেই কারণেই অনেকক্ষণ ধরে মাখলাম কিন্তু আমি। আর শেষে আমি তেল দিয়ে দিচ্ছি এখানে। তো তেল দেওয়ার পর আর একটু কিন্তু আমি মাখিয়ে নেব খুবই ভালোভাবে। তো মনে হলো একটু হলুদের গুঁড়া কম হয়েছে, তো আর একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে আবার মাখিয়ে নেওয়ার পর এই যে গুঁড়া মাছগুলো দিয়ে দিচ্ছি। আর এই গুঁড়া মাছের তরকারিটা শুধু আমি খাবো একমাত্র, আর কেউ না। আর একটা মাছ রান্না করেছি, তো সেটা ছেলে মেয়ে আপনাদের ভাইয়ার জন্য করেছি, যেহেতু ওরা গুঁড়া মাছটা খেতে পায় না, ওদের মুখে নাকি কাঁটা লাগে, শুধু গলায় কাঁটা লাগে। তো আমার তো খুবই মজা লাগে, যেহেতু বাসায় আজকে চলে এসেছে মাছালা, আর আমিও লোভ সামলাতে না পেরে গুঁড়া মাছ নিয়ে নিলাম। অনেকখানি নিয়েছি কিন্তু, তো পরিমাণ মতো একটু আমার জন্য আজকে রান্না করতেছি, আর বাকিগুলো রেখে দিলাম, আবারও রান্না করে খাবো। তো এরকম করে গুঁড়া মাছের চচ্চড়িটা আপনারা কে কে পছন্দ করেন খেতে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এখানে কোনো মিশাল দিলাম না, যেহেতু একলা খাবো, আলু বেগুন দিতে পারতাম, তো অনেকগুলো তরকারি হয়ে যাবে। তো এতগুলো তরকারি দিয়ে আমি কি করব? তো শুধু পেঁয়াজ, মরিচ, ধনিয়ার পাতা দিয়ে আমি এই গুঁড়া মাছের চচ্চড়িটা করব। আর এই গুঁড়া মাছের চচ্চড়ি দিয়ে কিন্তু অনেক মজা করে আমি আজকে ভাত খেয়েছি, এক কথা বলতে গেলে। এখন খুব সুন্দরভাবে আমি মাছগুলো সব একখানে করে দিয়ে আমি হালকা একটু পানি দিয়ে দেবো। হাত ধোয়া পানিটা দিয়ে আমি কিন্তু চুলার উপর বসিয়ে দেবো। আর বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সবাই দেখবেন, আর যদি ভিডিওটা ভালো না লাগে স্কিপ করে যাবেন অবশ্যই। আর আমরা যারা যারা পেজে কাজ করতেছি অবশ্যই আমরা সবাই সবার ভিডিওটা দেখব, সুন্দর গঠনমূলক কমেন্ট করার চেষ্টা করব। তো এখানে অলরেডি আমি পানি দিয়ে দিলাম, দিয়ে এখন চুলার পাড়ে চলে যাব। তো এই যে আমার বলক উঠে গেছে মাছে, আর অনেকগুলো আমি কিন্তু এখানে ধনিয়ার পাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এই যে অর্ধেক প্রায় হয়ে যাচ্ছে, এখন আমি কড়াইটা ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু এই যতটুকু পানি আছে শুকিয়ে কিন্তু আমি একটু পোড়া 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 ভাব করে নামিয়ে ফেলবো এই মাছের চচ্চড়িটা। তো কেমন লাগলো আজকের গুঁড়া মাছের চচ্চড়িটা অবশ্যই কিন্তু কমেন্টে সবাই জানাবেন, এবং সবাই সবার ভিডিও দেখবো, সবাই সবার পাশে থাকবো, এবং প্রচুর পরিমাণে সবাই সবাইকে কিন্তু ভালোবাসাটা দিব। আর মনোযোগ দিয়ে যেহেতু আমরা পেজে কাজ করতে আসছি, তো অবশ্যই মনোযোগটা আমাদের পেজে অবশ্যই দিতে হবে, আর মনোযোগ দিয়ে আমরা কাজটা চালিয়ে যাব। তার বেশি ভিডিও কিন্তু আজকে বাড়াবো না। ফাইনাল কেমন হয়েছে আমার গুঁড়া মাছের চচ্চড়িটা আপনাদেরকে দেখিয়ে দিব। তো আজকের মতো বিদায় নিব, সবাই ভালো থাকবেন এবং সবাই সবার পাশে থাকবেন। তো এই বলে খোদা হাফেজ। তো দেখে নেন পুরা ফাইনালি আমার গুঁড়া মাছের চচ্চড়ি অনেক।